ছট পুজোকে কেন্দ্র করে পাথারকান্দি স্থানে স্থানে উৎসব মুখর পরিবেশ। প্রতি বছরের ন্যায় এবারও ছট মায়ের পুজোকে কেন্দ্র করে সোমবার প্রতিহার ষষ্ঠী তিথিকে পাথারকান্দির স্থানে স্থানে উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। গত পঁচিশে অক্টোবর শনিবার থেকে এই পুজো শুরু হয়, সম্পন্ন হবে মঙ্গলবার সকালে। পুজোর প্রথম দিনে অনুষ্ঠিত হয় নাহায় খায় পর্ব, পরদিন ছিল খরনাব্রত, এর পরের দিন অর্থাৎ আজ ছিল মূল অনুষ্ঠান সন্ধ্যা অর্ঘ্য। আগামীকাল উষা অর্ঘ্যের মধ্য দিয়ে পুজোর সমাপ্তি হবে। এই নিয়ে ইতিমধ্যে বিভিন্ন নদী জলাশয়ের কাছে ঘাট সাজিয়ে তোলা হয়। পাথারকান্দির বৈঠাকাল, সলগয়, অতিথিরা চাঁদখিরা, মেদলি, পুতনি, চাম্পাবাড়ি, ইচাবিল, ভুবরিঘাট, তিলভূম, আদমটিলা, সোনাখিরা, হরিবাসর, লোয়াইরপোয়া, শিবের গোল, কাঁঠালতলি ইত্যাদি স্থানে ঘটা করে ছট পুজো পালনের খবর পাওয়া গেছে। আগেও ছট পুজো সুদূর উত্তরপ্রদেশ, বিহার প্রমুখ রাজ্যে প্রচলিত থাকলেও পরবর্তীতে তা পুরো ভারতের সনাতনীদের মধ্যে ব্যাপক বিস্তার লাভ করে। ছট পুজো নিয়ে শাস্ত্রে বিভিন্ন মিথও রয়েছে। ছট পুজো পালন করলে ভক্তদের মঙ্গল সহ নানা দুরারোগ্য ব্যাধি দূর হয় বলে কথিত আছে। তাই এই পুজোতে অনেক জটিল রোগে আক্রান্ত ভক্তদের সামিল হয়ে সূর্যদেবের আরাধনা করতে দেখা যায়। খুবই কঠিন ও সংযমের পুজো হচ্ছে ছট পুজো। মূলত কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিহার ষষ্ঠ তিথিতে ছট পুজোর মূল অনুষ্ঠানটি পালিত হয়। তবে অনেকে চৈত্র মাসে এই পুজো করে থাকেন। শাস্ত্রমতে ছট বা ছটি দেবী মূলত ব্রহ্মার মানস কন্যা। তিনি সৃষ্টির ষষ্ঠ অংশ থেকে সৃষ্টি বলে তাকে ছটি দেবীও বলা হয়। তিনি আবার সূর্যদেবের বোনও। ছট পুজোতে সূর্যদেব সহ সূর্যদেবের দুই স্ত্রী উষা এবং প্রত্যুষারও পুজো হয়। চার দিন ধরে চলে পুজো পর্ব। দুদিন ধরে প্রায় ছত্রিশ ঘন্টা ভক্তরা উপোস ব্রত পালন করেন। প্রথম রাতে পানি লাউয়ের সবজি খেয়ে রাত কাটান। পরদিন ফের উপোস থেকে মিষ্টিদ্রব্য ভক্ষণ করে সূর্যদেবকে বোধন করে থাকেন। তবে এই পুজোতে কোনো মূর্তি রাখা না হলেও পটে আঁকা ছট দেবী, সূর্যের দেবের ছবি রাখা হয়। ছট পুজোয় বিশেষ প্রসাদ হিসেবে ঠেকুয়া বন্টন করা হয়। ছট পুজো উপলক্ষে পাথারকান্দির বিধায়ক কাম মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পৃথক পৃথক বার্তায় সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন।
है हमारे सनातन धर्म में सबसे श्रेष्ठ पूजा है। बहुत सारे लोग छठ पूजा छठ पूजा में करते हैं। धीरे धीरे पहले तो हम लोग यूपी बिहार में फेमस था, लेकिन आजकल ऐसा हुआ कि हर एक गांव, हर एक चाय बगीचा में ज़्यादा से ज़्यादा लोग छठ पूजा का महत्व देते हैं और छठ पूजा भी करते हैं।
हाँ।
इसीलिए करते हैं कि ये आदिकाल का पूजा है। हमारे धर्म ग्रंथ के अनुसार इस पूजा का वर्णन किया गया है और इस पूजा में सभी लोग तीन दिन पूजा पूरा पर्व मानते हैं और अपना जो नियम नीति है जो वो बहुत पहले से शुरू करते हैं। और उपवास के बारे में ये पूजा दो दिन उपवास रहा जाता है और सुबह और शाम अर्घ दिया जाता है। अर्घ का मतलब यह है कि सूर्य देवता का प्रणाम किया जाता है और आमंत्रण भी, पहले आमंत्रण भी किया जाता है।
आज यहाँ पर कौन कौन जगह की श्रद्धालु ने श्रद्धालु आए हुए हैं यहाँ पर?
हमारे ये गंगा तट पर जैसे कि हमारे सलगई जीपी का अंडर से ग्यारह नंबर गांव, ग्यारह नंबर गांव और दो नंबर और बेंगारबन, तीन गांव का लोग यहाँ एकत्रित हुए हैं और अपने सद्भाव के साथ ये पूजा की पालन करते हैं और पूजा विधि के अर्चना के साथ ये पूजा करते हैं और सबको सबको साथ प्यार का भाव रखते हैं।